এই পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে প্রকৃতি শুধু সুন্দর না, বরং অবাক করে, চমকে দেয়। আজ আমরা ঘুরে দেখব এমন এক দেশ যেখানে একদিকে হিমবাহ আর তুষার ঢাকা পাহাড়, আর অন্যদিকে আগ্নেয়গিরি, সবুজ উপত্যকা আর গভীর ফিয়র্ড। এটা এমন এক দেশ যেখানে ভূমিকম্পের জন্য মানুষ সব সময় প্রস্তুত, যেখানে নারী প্রথম ভোটাধিকার পেয়েছিল, আর যেখানে সিনেমার কল্পনা বাস্তবে রূপ নিয়েছে। স্বাগতম নিউজিল্যান্ডে, প্রকৃতি, ইতিহাস আর চমকপ্রদ তথ্যে ভরা এক বিস্ময়কর দেশে। নিউজিল্যান্ড ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। দেশটির সরকারি ও আদিবাসী মাওরি নাম হল আওতেয়ারোয়া, যার অর্থ দীর্ঘ সাদা মেঘের দেশ। নিউজিল্যান্ডের আয়তন প্রায় দুই লাখ আটষট্টি হাজার ছয়শো আশি বর্গ কিলোমিটার, যা আয়তনে বাংলাদেশের প্রায় দুই গুণের একটু বেশি। দেশটি মূলত দুটি প্রধান দ্বীপে বিভক্ত, উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ। এছাড়া রয়েছে বহু ছোট ছোট দ্বীপ। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন আর বৃহত্তম শহর অকল্যান্ড, যা দেশটির অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। দেশটির চারপাশে কোনো স্থল সীমান্ত নেই। নিউজিল্যান্ড সম্পূর্ণভাবে সমুদ্রবেষ্টিত। পূর্বে প্রশান্ত মহাসাগর আর পশ্চিমে তাসমান সাগর। দক্ষিণ দ্বীপ জুড়ে বিস্তৃত রয়েছে সাউদার্ন আলপস পর্বতমালা, যেখানে অবস্থিত দেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কুক, যার উচ্চতা প্রায় তিন হাজার সাতশো চব্বিশ মিটার। নিউজিল্যান্ড ভূমিকম্প ও আগ্নেয়গিরি প্রবণ দেশ, কারণ এটি প্যাসিফিক রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত। উত্তর দ্বীপে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, গরম পানির ঝর্ণা ও গিজার। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে রয়েছে হিমবাহ, ফিয়র্ড ও গভীর উপত্যকা, বিশেষ করে ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক, যা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বখ্যাত। ভূগোলের দিক থেকে নিউজিল্যান্ড হল পর্বত, আগ্নেয়ভূমি, হিমবাহ, হ্রদ ও উপকূল রেখার এক অসাধারণ সংমিশ্রণ। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় বাহান্ন লাখ। এই দেশের মানুষ পরিচিত কিউই নামে, যা তাদের জাতীয় পাখি থেকে এসেছে। নিউজিল্যান্ডের আদিবাসী জনগোষ্ঠী হল মাওরি, যারা প্রায় এক হাজার বছর আগে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এই দ্বীপপুঞ্জে বসতি স্থাপন করে। আজও মাওরি ভাষা, নৃত্য, পোশাক ও আচার অনুষ্ঠান দেশটির সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। নিউজিল্যান্ডের সরকারি ভাষা তিনটি: ইংরেজি, মাওরি এবং New Zealand sign language. Maori ভাষাকে রাষ্ট্রীয়ভাবে সংরক্ষণ করা হয়, যা এই দেশকে সাংস্কৃতিকভাবে অনন্য করেছে। ধর্মীয়ভাবে নিউজিল্যান্ড একটি বহুধর্মীয় ও তুলনামূলকভাবে ধর্মনিরপেক্ষ দেশ। খ্রিস্ট ধর্মের পাশাপাশি মাওরি ঐতিহ্যগত বিশ্বাস ও আধুনিক মানবিক মূল্যবোধ সমাজে সহাবস্থান করে। নিউজিল্যান্ডের সংস্কৃতিতে হাকা নৃত্য বিশেষভাবে পরিচিত, যা শক্তি, ঐক্য ও সম্মানের প্রতীক। বিশ্বকাপ রাগবি ম্যাচে অল ব্ল্যাকস দলের হাকা আজ বিশ্বজুড়ে বিখ্যাত।
খাবারের দিক থেকে নিউজিল্যান্ডে জনপ্রিয় হল ল্যাম্ব মিট, সি ফুড, মাওরি ঐতিহ্যবাহী খাবার হাঙ্গি এবং দুগ্ধজাত পণ্য। নিউজিল্যান্ডের সমাজ শান্তিপূর্ণ, প্রকৃতিপ্রেমী, পরিবার ও কমিউনিটি নির্ভর, যেখানে আধুনিক জীবনধারা ও আদিবাসী ঐতিহ্য একসাথে সুন্দরভাবে মিশে আছে। নিউজিল্যান্ডের ইতিহাস শুরু হয় ইউরোপীয়দের আগমনের বহু আগেই। প্রায় সাতশো থেকে আটশো বছর আগে পলিনেশীয় নাবিকরা এই দ্বীপপুঞ্জে এসে বসতি স্থাপন করে। এই আদিবাসীরাই আজ পরিচিত মাওরি জনগোষ্ঠী নামে। মাওরিরা তাদের দেশকে বলে আওতেয়ারোয়া, অর্থাৎ দীর্ঘ সাদা মেঘের দেশ। তারা গড়ে তোলে নিজস্ব ভাষা, গোত্রভিত্তিক সমাজ, যুদ্ধবিদ্যা ও প্রকৃতি নির্ভর সংস্কৃতি। ষোলোশো বিয়াল্লিশ সালে ডাচ অভিযাত্রী আবেল তাসমান প্রথম ইউরোপীয় হিসেবে নিউজিল্যান্ডে পৌঁছান। তবে স্থায়ী ইউরোপীয় আগমন শুরু হয় সতেরোশো উনসত্তর সালে, যখন ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক দ্বীপগুলোর মানচিত্র তৈরি করেন। এরপর ইউরোপীয় বসতি বাড়তে থাকলে মাওরি ও ব্রিটিশদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে আঠারোশো চল্লিশ সালে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক ট্রিটি অফ ওয়াইতাঙ্গি, যা নিউজিল্যান্ডের আধুনিক রাষ্ট্র গঠনের ভিত্তি। পরবর্তীতে ভূমিদখল ও যুদ্ধের ফলে মাওরিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো শতকে দেশটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। উনিশশো সাত সালে নিউজিল্যান্ড ডমিনিয়ন মর্যাদা পায় এবং ধীরে ধীরে পূর্ণ স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, যদিও আজও এটি কমনওয়েলথের সদস্য। বর্তমানে নিউজিল্যান্ড মাওরি ঐতিহ্য ও আধুনিক গণতন্ত্রের এক অনন্য সহাবস্থানের উদাহরণ। নিউজিল্যান্ড দক্ষিণ প্যাসিফিক অঞ্চলের একটি ছোট কিন্তু শক্তিশালী অর্থনীতির দেশ। দেশটির মোট জিডিপি প্রায় দুইশো তেষট্টি বিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে বিশ্বের উন্নত দেশের মধ্যে স্থান দিয়েছে। মাথাপিছু আয় প্রায় উনপঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা দেশটিকে উচ্চ আয়ের রাষ্ট্র হিসেবে পরিচিত করেছে। নিউজিল্যান্ডের অর্থনীতির মূল শক্তি হল কৃষি ও পশুপালন। দেশটি দুধ, চিজ, গোস্ত ও ভেড়ার পণ্য রপ্তানিতে বিশ্বে শীর্ষে। বিশ্ববাজারে নিউজিল্যান্ডের দুধ ও ডেইরি পণ্যের রপ্তানি প্রায় পনেরো বিলিয়ন ডলার। এছাড়া পর্যটনে প্রতি বছর ষাট লাখ আন্তর্জাতিক পর্যটক নিউজিল্যান্ডের পাহাড়, হ্রদ, হাইকিং ট্রেইল ও অ্যাডভেঞ্চার স্পোর্টসে আসে। অকল্যান্ড ও ওয়েলিংটনের স্টার্টআপ, সফটওয়্যার ও প্রযুক্তি উদ্যোগ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নিউজিল্যান্ডের মোট বিদ্যুৎ উৎপাদনের আশি ভাগ নবায়নযোগ্য উৎস থেকে আসে। দেশটির প্রধান রপ্তানি পণ্য হল ডেইরি, মাংস, মৎস্য, কাঠ, প্রযুক্তি সেবা ও পর্যটন সেবা। প্রধান বাণিজ্যিক অংশীদার হল চীন, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র।
দেশটির মুদ্রা হল নিউজিল্যান্ড ডলার। মানের দিক দিয়ে বাংলাদেশের একাত্তর টাকা এবং ভারতের তেপ্পান্ন রুপির সমান। নিউজিল্যান্ডের অর্থনীতি শুধু শক্তিশালী নয়, এটি বৈচিত্র্যময়, যেখানে কৃষি, পর্যটন, প্রযুক্তি ও নবায়নযোগ্য শক্তি একসাথে দেশটির সমৃদ্ধি নিশ্চিত করেছে। নিউজিল্যান্ড দক্ষিণ প্যাসিফিকের এক বিস্ময়কর দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর অ্যাডভেঞ্চারের সংমিশ্রণ পর্যটকদের মুগ্ধ করে। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে আসে পাহাড়, হ্রদ, জঙ্গল ও সমুদ্র উপকূলের অভিজ্ঞতা নিতে। সাউথ আইল্যান্ডের মাউন্ট কুক ও ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক হিমবাহ, সর্বোচ্চ শৃঙ্গ ও গভীর ফিওর্ডে প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কোনো ভ্রমণপ্রেমী স্তম্ভিত হয়। নিউজিল্যান্ডের জনসন হ্রদ ও মিলফোর্ড সাউন্ড বিশ্ব পর্যটকদের অন্যতম পছন্দ। এখানে ক্রুজিং, কায়াকিং ও হাইকিংয়ের সুযোগ রয়েছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য কুইন্সটাউন, যা বঞ্জি জাম্পিং, প্যারাগ্লাইডিং, হাইকিং ও হ্যালি স্কিংয়ের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে জড়িত নিউজিল্যান্ডের মাওরি সংস্কৃতি, হ্রদ ও পাহাড়ের ধারে মাওরি ভাস্কর্য, রীতিনীতি ও হাঙ্গি খাবারের অভিজ্ঞতা পর্যটকদের এক অনন্য শিক্ষণীয় পর্যটন। উত্তর দ্বীপের রোটোরুয়া জিওথার্মাল এলাকা, গ্যাস উদ্গার, গরম জলের ঝর্ণা ও বুদবুদ ঝর্ণার সঙ্গে প্রাকৃতিক ও সাংস্কৃতিক অভিজ্ঞতা। নিউজিল্যান্ডের পর্যটন মানে শুধু দর্শন নয়, এটি এক অ্যাডভেঞ্চার, সংস্কৃতি ও প্রকৃতির সমৃদ্ধ অভিজ্ঞতা। এই ছিল নিউজিল্যান্ড, একটি ছোট দেশ, কিন্তু প্রকৃতি, ইতিহাস আর চমকপ্রদ তথ্যে অসাধারণভাবে সমৃদ্ধ। আপনার কাছে কোন তথ্যটা সবচেয়ে বেশি অবাক করার মতো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। এমন আরও দেশ পরিচিতি, ভূগোল, ইতিহাস আর অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমি Shhawon Hossain। পরবর্তী ভিডিওতে আমরা ঘুরে দেখব আরও এক আশ্চর্য দেশ। ততদিন পর্যন্ত জ্ঞান আর ভ্রমণের সাথেই থাকুন। ধন্যবাদ।